হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সকল সরকারি চাকরির সার্কুলার একসাথে দেখে নেবেন। এমন একটি ওয়েবসাইট দেখাবো, সেটিতে সব সার্কুলার দেখেন দেখতে পাচ্ছেন বাংলা সাইবার। তো বাংলা সাইবার এটি লিখে গুগলে সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখানে ফার্স্টে একটা লিঙ্ক চলে আসছে বাংলা সাইবার। তো এখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন একটা ইন্টারফেস চলে আসছে। এখানে চলমান সকল সরকারি চাকরির নিয়োগ তালিকা, বর্তমানে যতগুলো সরকারি চাকরি সার্কুলার দেওয়া আছে সবগুলো এখানে লিস্ট আকারে এই সাইটটিতে দেওয়া আছে। তো ভিউয়ার্স, একটা অ্যাড চলে আসছে। হ্যাঁ দেখুন, এখন এখানে আপনার লিস্ট আকারে সমস্ত সরকারি চাকরি সার্কুলার দেওয়া থাকে। তো এই সাইটটিতে আপনি ভিজিট করলে সকল ধরনের সরকারি চাকরিগুলা একসাথেই পেয়ে যাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজ এই ওয়েবসাইটের মাধ্যমে সার্কুলার দেখতে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, সবগুলাই সরকারি। তো যারা সরকারি চাকরি করতে ইচ্ছুক, সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজেন, তো তারা এই সাইটটি মাথায় রাখতে পারেন। আপনারা ফোন দিয়ে এই সাইটটির নাম হচ্ছে বাংলা সাইবার লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর, তারপরে ইসলামী ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে দেখতে পাচ্ছেন 363 জন। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন নিয়োগ দেখতে পাচ্ছেন এখানে 182 জন নিবে। এইভাবে প্রত্যেকটা বস্ত্র অধিদপ্তর দেখতে পাচ্ছেন 190 জন। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন, এটা হচ্ছে 53। গ্রন্থাগার অধিদপ্তরের দেখতে পাচ্ছেন এখানে পাঠ্য গবেষণা ইনস্টিটিউট 54টি। তো এই সার্কুলার, এই অ্যাপসটির মাধ্যমে আপনারা সাপ্তাহিক পত্রিকাও দেখতে পারবেন এবং কি এই সাইটটির মাধ্যমে আপনারা চাকরির প্রস্তুতিও নিতে পারবেন। তো এখানে দেখুন বিসিএস preparation, English job preparation. তো এইখান থেকে ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। রিসেন্টলি যে পরীক্ষাগুলো হয়, চাকরি সার্কুলারগুলো হয়, এইখান থেকে প্রশ্নগুলো ডাউনলোড করে আপনারা পড়াশোনা করতে পারবেন। তো এই সাইটটি আপনাদেরকে আজকে পরিচয় করাই দিলাম। তো ভিউয়ার্স, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।